যে আশঙ্কা করছিল রাজ্যবাসী, ঠিক সেটাই কি ঘটল? এসএসকেএমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অস্ত্রোপচারের পরে রুটিন চেক আপে গিয়েছিলেন গতকাল শনিবার। সেখানে গিয়ে নাকি সুজয় কৃষ্ণ ভদ্রের ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশ দিয়ে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুজয় কৃষ্ণ জেলবন্দি, এসএসকেএমে চিকিৎসাধীন, তার জন্য স্পেশালি নির্দেশ। তাহলে এর পিছনে কি অন্য কোনো কারণ রয়েছে? আর এই খবরটা শুভেন্দু অধিকারীর কাছে পৌঁছে দিয়েছে জনৈক একজন। এসএসকেএমের সুপারের কেবিনে বসেই জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গেও ইন্টারকমে কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী সেটাও ফাঁস করে দিয়েছেন। জনৈক এক ব্যক্তি যিনি শুভেন্দু অধিকারীর কাছে কথাটা পৌঁছে দিয়েছেন, কার্যত বোমা ফাটিয়েছেন শুভেন্দু অধিকারী। সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের পরিবর্তন এটাই কি মূল লক্ষ্য? সে কথাটাও স্পষ্ট করে দিয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তীও গতকালকে বোমা ফাটিয়েছেন। সুজয় কৃষ্ণের কণ্ঠস্বর পরিবর্তনই কি মূল লক্ষ্য? এসএসকেএমে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একজন বিচারাধীন বন্দী, চিকিৎসাধীন, তাদের বিষয়ে কি সুনির্দিষ্ট নির্দেশ দিতে পারেন? সে প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। গতকাল শনিবার রুটিন চেক আপে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে হাসপাতালের ইন্টারকমের ফোনে তার সঙ্গে কথা হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের। হেফাজতে থাকা মন্ত্রীর সঙ্গে এভাবে কথা বলা যায় কিনা সেই আইনি প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। এইভাবে নিয়োগ মামলায় ধৃত সুজয় এখনও এসএসকেএম হাসপাতালে ভর্তি, তা নিয়েও রাজনৈতিক মহলে বিস্তর জল্পনা রয়েছে। সুজয়ের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে গিয়ে বারবার ইডি সিবিআইকে ধাক্কা খেতে হয়েছে। আদালতের সুনির্দিষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও এসএসকেএম যেভাবে আড়াল করছে সুজয়কে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকালকে যাওয়ার পরে শুভেন্দু অধিকারী যে অভিযোগ তুলেছেন, কার্যত সাধারণ মানুষের যে আশঙ্কা, সেই আশঙ্কাটা কিন্তু আরও সঠিক হলো। শুভেন্দুর দাবি, রাজ্য পুলিশের সদ্য মনোনীত ডিজি রাজীব কুমার তার সঙ্গে শুক্রবার কালীঘাটের বাড়িতে বৈঠক করেছেন ভাইপোর উপস্থিতিতে। লোকসভা ভোট লুট করার প্ল্যানও করেছেন। বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীরা। যদি সুজয় কৃষ্ণ ভদ্র বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশ দিয়ে থাকেন তাহলে তো আরও মারাত্মক, আরও ভয়ঙ্কর।